দেখি কান মুছ করে দিই। পরিষ্কার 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 পরিষ্কার। সোনাটাকে সকালবেলা ফ্রেশ করে দিচ্ছি বন্ধুরা। দেখো কান, চোখ, মুখ সব মুছে পরিষ্কার করে দিচ্ছি। তো সোনাটাকে দেখেই আমি আজ দিনটি শুরু করে দিচ্ছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। শীতের দিন, যা ঠান্ডা পড়েছে বন্ধুরা। তোমরা সবাই কে কোথায় থেকে আমার ভিডিও দেখো আমি তো ঠিক জানি না, তবে সব দিকে কীরকম ঠান্ডা কমেন্টসে বলবে। আমাদের এদিকে তো বেশ ঠান্ডা, রাত্রিবেলা 11 ডিগ্রিতে নেমে যাচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্ট। আমরা যেখানে থাকি সেইখানে কালকে রাত্রি 9:30টায় ছিল 13, 12টার দিকে 11-তে নেমে গেছে। তো এই যে এদের নিয়ে না খুব অসুবিধে, যেভাবে রাখি ওকে আমরা ঢাকার মধ্যে, কি বলবো। এই যে সকাল থেকে কতবার ট্রাই করছি জামা পরার জন্যে, জামা পরতে চায় না বন্ধুরা কিছুতেই। বকা দিচ্ছি, বকা খেয়ে একটু বসে থাকলো গিয়ে এই রান্নাঘরের ওই দিকটায়, তারপরে যে আবার এসে কাছে বসেছে, বুঝতে পেরে গেছে মা তো ঠিকই বলছে, খুব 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 করে কাশু করছে, আর পরবে না জামা, বোঝে না না। বাহ, এই তো ফ্রেশ হয়ে গেল। দেখি মুখটা, দেখি মা একটু মুখ মুখ, হ্যাঁ হ্যাঁ, আর একটু দেখি ওই দিকটা চোখগুলো, হ্যাঁ হ্যাঁ, এই তো সোনা আমার, গুড বয়। বন্ধুদের বলো কেমন আছো, কেমন ঠান্ডা পড়েছে, সবাই এনজয় করো। একদম 25 শেষ হয়ে গেল, আর একদিন রয়েছে, আজকে 30শে ডিসেম্বর। সব এনজয় করো, ঘুরতে যাও, ভালো ভালো খাও, গরম গরম পিঠে বানাও বাড়িতে, খাও আর এনজয় করো। 25 একদম শেষ হয়ে গেল, তারপরে 26কে বরণ করে নাও। 26টা সবার ভালো কাটুক, সমস্ত বৎসরটা সবাই এনজয় করো, ভালো থাকো, সবাই ভালো কাটো, তাই না বাবা? বলো বন্ধুদের, বলো ভালো আছো সবাই? Good boy. ব্যাস হয়ে গেছে বন্ধুরা, পরিষ্কার হয়ে গেছে। কি করব পরিষ্কার করে দিয়ে, একটু যদি ছাদে যায় তাহলে গিয়ে উল্টাবাজি খাবে, খেয়ে নোংরা করে আসবে। আর এই তো শীতের দিন, আর এখন তো বেশি ওদের স্নান করাও যাবে না। আর এই দেখো জামা নিয়ে এসে ট্রাই করলাম, কতবার পরাতেই পারলাম না জানো, এই যে জামা দেখলেই এখান থেকে চলে যাবে। তো থাক এখন দেখি বুঝিয়ে সুঝিয়ে একটু পরাবো। তো চলো এখন সকাল 8টা বাজে। জিঞ্জারের ব্রেকফাস্ট একবার হয়ে গেছে সকালবেলা 7টার সময় চিকেন খাওয়া, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আবার এখন দেখি ব্রেকফাস্টে কি হয়, তারপরে দুপুরের রান্নাবাড়ি রয়েছে। তবে আজ নিরামিষ হবে। আমার সোনাটা, আমার সোনাটা খুব ভালো বন্ধুরা, এ খুব ভালো, একে নিয়ে টাইম পাস করি, কী করবো, এত ভালো না, খুব সুন্দর। <laughs> দেখো না, যখন ভালো খুব ভালো, আর একটু যখন দুষ্টামি করবে জামা পরার সময়, এই দেখো তখন পরতে চায় না, এই দেখো কামড়ে ধরে আছে, দেখো <laughs> সোনাটা। বাবা, তা আমার সোনার দলা এটা, জানো, এটা আমার সোনার দলা। পনির মটরের তরকারি আর পুরি। চারটে পাঁপড় ভেজে নিয়েছি। দেখতে সর্ষের তেলে ভাজা, তাই মনে হচ্ছে সর্ষে ফুলের কালার, সাদাও হয়েছে কিন্তু। যাই হোক, এবার এই তেলে এই যে বেগুন ভাজবো। ডাল, পাঁপড় ভাজা, ছোলার ডাল হয়েছে, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আর ভাত হবে না Fried Rice হবে দেখি, ভাত বসাই, তারপরে ইচ্ছা আছে Fried Rice করার। এইখানে ভাত হচ্ছে বন্ধুরা, প্রায় হয়েই গেছে। বললাম না তোমাদের Fried Rice হতে পারে, Fried Rice করব, দেখো আর একটু হবে।
দেখো আলু, গাজর আর মটরশুঁটি আছে, আর ওইদিকে আরও আছে জিনিস, এইসব আবার ভেজে তুলে Fried Rice, ভাতটা ছেঁকে নিয়ে Fried Rice করবো। চলো আজ Fried Rice হচ্ছে, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ছোলার ডাল, Fried Rice, ব্যাস লাঞ্চ মেনু। আর কি লাগে তাই না? শীতের দিন গরম গরম, আজকে নিরামিষ সব হচ্ছে। এই দেখো বন্ধুরা, একদম নতুন রান্না আজকে Fried Rice. তোমাদের তো দেখালাম আলু, মটরশুঁটি, তারপরে গাজর সব ভেজে নিয়েছি। আর এই দেখো এবার বাঁধাকপি ভাজছি, এইটা দিয়ে Fried Rice হবে। কেউ করো কি না জানি না, নতুন রান্না আজকে Fried Rice বাঁধাকপি দিয়ে। সাউথে করে কিন্তু এরকম। তো চলো যখন হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। দেখো বন্ধুরা, যে জিনিসগুলো ভেজেছিলাম সবগুলো দিয়েছি, একটু চিনি দিয়েছি, সামান্য একটু নুন ছিটে দিয়েছি, আর বাটার। আজকে ঘি দিইনি, বাটারে করছি। আজকে অন্যরকম Fried Rice, veg fried rice, কিন্তু যেটা তোমাদের দেখালাম এটা দিয়ে একবার করে খেয়ে দেখবে। কেউ করো কি না জানি না, আর যদি করো তো করোই, যদি না করো একবার করে খেয়ে দেখবে, ভালো লাগে কিন্তু। শীতের সবজি সব রকম দিয়েই করা যায়, তাই না বলো? এই দেখো কালারটা দেখো, কালারটাও কিন্তু ভালো এসেছে, খুব সুন্দর। ভাজার রঙটা আর কি চলে এসেছে। ভাজাগুলোতে একটু স্লাইট হলুদ দেওয়া ছিল তেলের মধ্যে, সর্ষে ফুলের কালারের মতো রঙটা চলে এসেছে, ভালো লাগে কিন্তু। বাটার দেওয়া আছে, বাটারের একটা বেশ স্মেল আসছে সুন্দর। চিমনি অফ হয়ে গেছে, ভালো হয়েছে। তো এইটাই আজ আমাদের লাঞ্চ মেনু বন্ধুরা, এই ভেজ Fried Rice. শীতের দিন না, এখন মাঝে মাঝে Fried Rice হয় আমাদের বাড়িতে। এই তো কয়েকদিন আগেও করেছিলাম, 25শে ডিসেম্বর। লাস্ট মাসটা একদম একটু জমজমাট করে খাওয়া দাওয়া হোক, তাই না? ছোলার ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, Fried Rice, আর কি লাগে গরম গরম বলো। স্যালাড কেটে নেব, ব্যাস। চলো এরকম হয়েছে দেখতে, একটু মিষ্টি মিষ্টি হবে এটা, সামান্য একটু, তবে ডাল দিয়ে খেতে ভালো লাগবে, নিরামিষ তো।
চলো লাঞ্চ করতে বসে পড়েছি বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে ছোলার ডাল তো না, এটা ছোলার হয়েছে তরকারি। দেখো পাঁপড় ভাজা, বেগুন ভাজা, পিস পোলাও বলতে পারো। এই দেখো বন্ধুরা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, Fried Rice আর ছোলার এটা ডাল হবে না, ছোলার তরকারি হয়ে গেছে দেখো। আর এই যে পিস পোলাও দারুণ হয়েছে কিন্তু, শীতের দিনের অনেক রকম সবজি রয়েছে। আর এই মটরশুঁটিগুলো এত ভালো না, খুব মিষ্টি, দারুণ লাগে কিন্তু খেতে। তো চলো খেয়ে নিই, তোমরাও লাঞ্চ সেরে নাও। আমাদের সবার খাওয়া চলছে। এই দেখো সিঙ্গারা মিষ্টি, তারপরে হবে মুড়ি চা। আজকে এটা আমাদের স্ন্যাক্স, কাগজের মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া।
এইগুলো গুঁড়াগুলো বেছে বেছে খাও।
চায়ের কাপ একদম অন্যরকম চলে এসেছে কাপ আজকে।
বাইরে ঠান্ডা 17 ডিগ্রি, 17 ডিগ্রি টেম্পারেচার, যাব না।
চলো এবার দেখাই জিঞ্জার কোথায় ঘুমাচ্ছে। ডিনার শেষ করে ও দেখো কোথায় ঘুমাচ্ছে। দেখো খাটে উঠেছিল, একটু হাসা হয়েছে তো ও বলছে আমাকে দেখে হাসছো, রেগে গেছে। দেখো এসে চেয়ারের মধ্যে ঘুমিয়ে পড়েছে। ওকে কীরকম প্রোটেকশন করে রাখি দেখো। নিচে কতগুলো ব্ল্যাঙ্কেট, উপরে দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছি, চেয়ারের মধ্যে শুয়ে পড়েছে। অন্যদিন খাটেই ঘুমোয়, রেগে চেয়ারে ঘুমিয়েছে। দেখো দেখাচ্ছি। তো বন্ধুরা আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। তোমরা সাথে না থাকলে কি আর হবে। তো দেখো জিঞ্জার কোথায় ঘুমোচ্ছে দেখো, এই দেখো। বেশি কথা বলবো না, এটুকু আমি পরে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি। কথা বললে তো উঠে যাবে না, তার জন্যে কথা বলিনি তখন। এই দেখো কীরকম ঘুমাচ্ছে, একদম নিষ্পাপ একটা প্রাণী। দেখো কি সুন্দর, তাই না? মায়া লাগে বন্ধুরা। বাবা আমার সোনার দলা, ঘুমাও, সুন্দর করে ঘুমাও, ঠান্ডা যেন না লাগে। দেখো কীরকম করে রেখেছি ওকে এই ঠান্ডার দিন। তাও বন্ধুরা গুড নাইট।